নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারের স্বাগত জানাই।
সন্ধ্যায় ছেলের আবদার, মা লিট্টি বানাও, তো সেই জন্য ঘরে যে জিনিস ছিল সেই সব জিনিসপত্র দিয়েই আজকে আমি বানাচ্ছি লিট্টি। এখানে দেখুন পেঁয়াজকে একদম ছোট্ট ছোট্ট করে কুচো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি, নিয়েছি একটা লেবুর হাফ আর ধনে পাতা। তার সাথে এখানে আমি নিয়েছি আমড়ার আচার। আপনাদের কাছে আমের আচার থাকলেও সেটাও নিতে পারেন। যে কোনো টক ঝাল জাতীয় মুখরোচক আচার একটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু খুবই টেস্টি হবে। আর নিয়েছি নুন আর জোয়ান। আর এখানে নিয়েছি দেখুন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা বাড়িতে ছিল বলে আমি কিন্তু এটাই ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু এখানে আদাটা ঝিরে ঝিরে করে কুচো করে নেবেন আর রসুনটাও কিন্তু ঝিরে ঝিরে করে কুচো করে নেবেন, যাতে একটু মুখে লাগে। আর এখানে আমি আটা নিয়েছি। আটাটা কিন্তু নর্মাল যেটা রুটি বানানোর জন্য শুধু জল আর নুন দিয়ে কিন্তু আমি আটাটাকে মেখে নিয়েছি। আমি এখানে কিন্তু দুশো গ্রাম মতো ছোলা ছাতু নিয়েছি। আপনাদের আটাটা যতটা মাখবেন বা মানে বাড়ির মেম্বার যতগুলো বেশি থাকবে সেই মতো আটা মাখবেন, আর সেখানে কিন্তু ছোলা ছাতুটাও তখন বাড়িয়ে নেবেন, কম বেশি করে নিতে পারেন। আচ্ছা, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে সব জিনিসগুলো। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচো করে নেওয়া পেঁয়াজগুলো আর ধনে পাতা কুচিগুলো, আর সাথে লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এখানে আমি জোয়ানটাকে একটু হাতে করে ঘষে তারপর দিয়ে দেব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর আমি দিয়ে দিচ্ছি আদা বাটাটা। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু আমি আটাটায় নুন দিয়ে মেখেছি তাই কিন্তু নুনটা এখানে একটু কমই দেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আচারটা। এবার আমি লেবুটাকে এর মধ্যে চিপে দেব। আচার, লেবু, নুন সব কিছু দিয়ে খুব ভালো করে কিন্তু এটা মিক্সড করে নেব। মিক্সড করার পর আপনারা কিন্তু একটু মুখে দিয়ে দেখবেন, যদি কিছু নুন ঝাল বা টক কম বেশি মনে হয় তখন কিন্তু সেটা আপনারা দিয়ে বাড়িয়ে দেবেন। এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল।
এই দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু হাতে করে ধরা যাচ্ছে। আমি কিন্তু কোনো জল দিইনি, তবে হ্যাঁ, আর একটু লেবুর রস আর একটু নুন দিয়ে আমি এটাকে মিক্স করেছি। মাখানোর পর আমি একটু টেস্ট করে দেখলাম যে নুন ঝালটা কম লাগছিল বলে আমি কিন্তু সব কিছু ব্যালেন্সটা ঠিক রেখেছি। আপনারাও কিন্তু ঠিক এই একইভাবে মাখিয়ে নেবেন। এবার আমি এই আটাটাকে ছোট্ট ছোট্ট করে রুটির মতো করে নাচি কেটে নেব। ঠিক রুটির মতো আমি নাচিগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এটাকে একটু হাত দিয়ে আমি গোল গোল করে নিচ্ছি। তারপরে ঠিক যেমন আপনারা কচুরির পুর দেন সেইভাবে একটু গোল গোল বাটির মতো করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এই পুরটা, ছাতুর পুরটা। তারপরে আবারও যেরকম আমি ঠিক কচুরির মুখগুলো বন্ধ করা হয় সেই একইভাবে কিন্তু এগুলোকেও বন্ধ করে নেব। এইভাবে ঠিক মুখগুলো ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করে দিয়ে আবার ওপর থেকে গোল গোল করে ওপর দিকটা একটু চ্যাপটা করবেন। এগুলো কিন্তু আপনারা তেলে ভেজেও খেতে পারেন, আবার কিন্তু উনুনের আঁচের মধ্যে দিয়েও করতে পারেন। এই দেখুন, এই একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। আমার কাছে কিন্তু উনুন নেই,
আমি এই গ্যাসের মধ্যে একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
তার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এই তেল দিয়ে চারিধারে আমি তেলটাকে এইভাবে লাগিয়ে নিচ্ছি। দেখুন, একদমই কিন্তু তেলের পরিমাণটা আমি কম দিয়েছি। এবার আমি আস্তে আস্তে একটা একটা করে সব লিট্টিগুলোকে এখানে বসিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এটাকে একদম ছাঁকা তেলে লুচির মতো ভাজতে পারেন। আবার যদি আপনাদের ওখানে আঁচের ব্যবস্থা থাকে, মানে উনুনের ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা উনুনের মধ্যে এগুলোকে একটা একটা করে বসিয়ে দিয়েও করতে পারেন। বা যদি জাল থাকে কোনো, সেই জালের মধ্যে কিন্তু এগুলোকে দিয়ে গ্যাসের ওপরে সেটাও দিতে পারেন। এবার আমি ওপর থেকে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে দমের মধ্যে রেখে দেব। দমের মধ্যে দিয়ে রাখলাম। আর গ্যাসটাকে কিন্তু একদম আমি স্টিমে দিয়ে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি স্টিমে রেখে দিয়েছিলাম। এবার আমি এগুলোকে একটা একটা করে উল্টে দেব। এই দেখুন, ওপর দিকটা কি সুন্দর একদম ভাজা ভাজা মতো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে এখানে উল্টে দেব। সবগুলো আমি একইভাবে উল্টে দিয়েছি। এবার নিচের দিকটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় তার জন্য আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেব। এই দেখুন বন্ধুরা, আমাদের লিট্টি একেবারে রেডি।
এই দেখুন, একটা কিন্তু তাপে দিয়ে একদম ফেটে গেছে, দেখতে পাচ্ছেন নাকি বুঝতে পারছি না। তবে আপনারা যদি এগুলো উনুনের মধ্যে করেন সেক্ষেত্রে কিন্তু সবগুলোই দেখবেন এরকম ওপর থেকে এরকম ফেটে যাবে। তো আজকে আমাদের লিট্টি তো আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই একইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে কীরকম টেস্ট হচ্ছে সেটাও কিন্তু আমাকে জানাতে একদমই ভুলবেন না। এই লিট্টিটা দিয়ে খাবার জন্য আমি একটা চাটনি বানিয়েছি। এর মধ্যে দেয়া আছে লেবু, কয়েক টুকরো ধনেপাতা আর একটু রসুন, লঙ্কা আর আদা, সবগুলো দিয়ে আমি একটু পেস্ট বানিয়ে নিয়েছি, আর নুন, সামান্য মিষ্টি। আজকে এই চাটনিটা দিয়ে আমরা লিট্টিটা পরিবেশন করব।
আজকে ভীষণ তাড়াহুড়ো ছিল, তাই আপনাদের বাড়িতে সার্ভ করে আমি দেখাতে পারিনি। সব কিছু নিয়ে আজকে আমি দোকানে চলে এসেছি। এই দোকানের মধ্যে সন্ধ্যার টিফিন হবে এটা আজকে। এই দেখুন, ভিতরটা একদম শুকনো। এবার এটাকে আমরা আচারে ডুবিয়ে এভাবে খাওয়া হবে। কীরকম হয়েছে?
খুব ভালো।